নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিডিওটা করতে বসছি মোটামুটি রাত, এখন রাত দশটা বাজে। আজকে তারিখ হলো আজকে চোদ্দো তারিখ, চোদ্দোই অক্টোবর, রাত দশটা বাজে। এই ভিডিওটা করব, আজকের যে ভিডিওটা সেটা হলো হুগলি জেলা এবং নদিয়া জেলায় কীরকম হিয়ারিং হচ্ছে তার বিষয়ে। আবার বলছি, হুগলি জেলায় এবং নদিয়া জেলায় কীরকম হিয়ারিং হচ্ছে সেই বিষয়ে। আজকে আমি নিজে, আমার বাড়ি বারাসাত, নিজে আমি গিয়েছিলাম সরেজমিনে দেখতে যে কেমনভাবে হিয়ারিং হচ্ছে বিভিন্ন জেলায়। বারাসাতে বারংবার আমি গিয়েছি, একটু হুগলি, নদিয়া, হাওড়া কীভাবে কি হয় একটু দেখার জন্য, উদ্বাস্তু মানুষের সাহায্যের জন্য, যারা বিভিন্ন ভুল ইনফরমেশন দেয় বিভিন্নভাবে তাদেরকে সঠিক তুলে ধরার জন্য আজকে একটু কষ্ট করেও আমি গিয়েছিলাম। আমার বাড়ি বারাসাত, বারাসাত থেকে বারাসাত থেকে নৈহাটি, নৈহাটি প্রায় তিরিশ কিলোমিটার, সেখান থেকে নদীর ঘাট পেরিয়ে ওপারে চুঁচুড়া, হুগলি জেলার যে পোস্ট অফিস, হুগলি জেলার চুঁচুড়া ঘাটের পাশে বা ডিএম অফিস, এসডি অফিস যে পাশাপাশি আছে, মূলত হুগলি জেলার ঘাটের পাশেই আছে হুগলি জেলার যে চুঁচুড়ায় পোস্ট অফিস, সেখানে হুগলি জেলায় হিয়ারিং হচ্ছে। এবং সেখানে হিয়ারিং কমপ্লিট করে সেখানে দুটো দাদা ভাই মাস্টার মশাই, দুজন দাদা ভাই মাস্টারমশাই আমার সঙ্গে আমাকে নিয়ে গেছেন এবং আমার সঙ্গে ছিলেন এবং আমাকে আতিথেয়তা সম্পূর্ণভাবে করেছেন। এবং সেখান থেকে কাজ মিটিয়ে আবার নদী পার করে শুধু সত্তর কিলোমিটার দূরে, সেখান থেকে সত্তর কিলোমিটার দূরে নদিয়া জেলার Krishnanagar post office, Krishnanagar post অফিসে হিয়ারিং দেখে সেখান থেকে হিয়ারিং কমপ্লিট করে কেমন হিয়ারিং হচ্ছে বিভিন্ন মানুষের সঙ্গে কথাবার্তা বলে, একজন ডিএলসির অফিসারের সঙ্গে কথাবার্তা বলে মোটামুটি ওখান থেকে আবার বাস ধরে এই দীর্ঘ পথ অতিক্রম করে জাস্ট বাড়ি ফিরে আমি ভিডিওটা করতে বসেছি, শুধুমাত্র গরম গরম খবরটা দেবো বলে যে কীভাবে হিয়ারিং হচ্ছে। দেখুন, ভিডিও করি ভিডিও করি আপনাদের স্বার্থে। আমার চ্যানেল রয়েছে, আপনারা ডিমান্ড করেন কেমন কোথায় হিয়ারিং হচ্ছে, আমি বারংবার বলেছি সেই তথ্যগুলো তুলে ধরার জন্য। তার আগে আমি যেটা তুলে ধরছি, নদিয়া হুগলি জেলার সমস্ত হুগলি জেলার হিয়ারিং হচ্ছে চুঁচুড়া হেড পোস্ট অফিস, নদীর পাড়ে একদম, নদীর পাড়ে একদম কাছাকাছি। এবং হুগলি এবং নদিয়া জেলায় হেড পোস্ট অফিসে কিন্তু হিয়ারিং হচ্ছে না, নদিয়া জেলায় হেড পোস্ট অফিসে হিয়ারিং হচ্ছে না। আরেকটি সাব পোস্ট অফিস আছে, যেটা হলো এসপি অফিস, জমি রেজিস্ট্রি অফিস, ডিএম অফিস, এই লাগোয়া এসপি অফিসের একদম কাছে, রেজিস্ট্রি অফিসের জাস্ট আগে, যেখানে নদিয়া জেলার কৃষ্ণনগর যেখানে রেজিস্ট্রি হয় তার পাশে যে পোস্ট অফিস আছে সেখানে হিয়ারিং হচ্ছে। এর মধ্যে কথা আসি হিয়ারিং এর বিষয়বস্তু, যে আপনাদের স্বার্থে কেমন কি হিয়ারিং হচ্ছে। আগে আমি হুগলি দিয়ে শুরু করি।
হুগলিতে দেখুন হিয়ারিং হচ্ছে, অন্য অন্য জেলার সার্টিফিকেট এবং এফিডেভিট নিয়ে কোনো সমস্যা করেনি। আমি দুজনের দেখেছি, অন্য অন্য জেলার এফিডেভিট এবং সার্টিফিকেট নিয়ে সমস্যা করেনি। হুগলিতে যেটা হচ্ছে সেটা হলো ভালো হিয়ারিং হচ্ছে, কিন্তু ডিএলসি যখন পুরোপুরি পুরোপুরি তারা অভ্যস্ত হয়ে পারেনি, ডিএলসিতে যারা আছে তারা এখন অভ্যস্ত হয়ে পারেনি, কোন ডকুমেন্টস লাগবে কোন ডকুমেন্টস লাগবে না অভ্যস্ত হয়ে পারেনি বলে আমি একজনের দেখলাম যে বাবার ডকুমেন্টস দিয়েছে তার অ্যালাউ করেনি, বাবার জমির কাগজ দিয়েছে বলে কিন্তু অ্যালাউ করেনি। কিন্তু আমাদের যে ওয়ান শিডিউল ওয়ান শিডিউল ওয়ানে যেগুলো আছে তার মধ্যে কিন্তু বাবার জমির কাগজ ছিল, বা আট নম্বর প্যারায় যে এমন একটা ডকুমেন্টস দেখা যেখানে বাবা বা দাদু থাকছে বা ছিল এই ধরনের, সে কিন্তু ল্যান্ডের কাগজ হামেশাই বাবার ল্যান্ডের কাগজ ছেলের অ্যাপ্লিকেশনের জন্য হামেশাই নর্থ চব্বিশ পরগনা। আজকেই আমি দেখেছি, আজকে আমি নদিয়াতেও দেখেছি, নদিয়াতেও দেখেছি কৃষ্ণনগরে কিন্তু অ্যাকসেপ্ট করেছে, সেখানে হুগলিতে কিন্তু অ্যাকসেপ্ট করেনি। হুগলিতে আরও পরিষ্কার পরিচ্ছন্ন চাইছে। কিছুই আরেকজনের ডিসপুট দেখলাম, উনি সমস্ত কাগজ দিয়েছেন, তা সত্ত্বেও উনি হলো শিডিউল ওয়ান বি হিসেবে ব্যাংকের বই দিয়েছিলেন, এক চট্টগ্রামের দাদা একটু দিয়েছিলেন, কিন্তু ব্যাংকের বই অ্যাকসেপ্ট না করে ওনাকে বললেন ডেফিসিয়েন্সি রিমার্ক দিয়ে দেবো, আপনি একটা অ্যাড্রেস প্রুফ জোগাড় করবেন, অ্যাড্রেস প্রুফ দেবেন। এটা যে অ্যাকচুয়াল কী চাইছে আমিও বুঝতে পারিনি, যিনি ব্যক্তি গেছিলেন তিনিও বুঝতে পারেনি, বলছে ডেফিসিয়েন্সিতে আমরা দিয়ে দেবো। তাহলে হুগলি জেলার আমি বলবো, হুগলি জেলায় যে খুব ভালো হিয়ারিং হচ্ছে এমন বলার ব্যাপার নেই, তদারকি করতে হবে। লোকাল হিন্দু সংগঠনের নেতৃত্ব থেকে প্রতিদিন সব সময় প্রতিদিন সব সময় গিয়ে তদারকি না করলে খুব সহজে আসবে না। কিন্তু শুভ খবর, এক ভাই মতুয়া বারাসাত থেকে নদিয়ায় হুগলিতে অ্যাপ্লাই করেছে, বারাসাত থেকে হুগলিতে অ্যাপ্লাই করেছে, কিন্তু বারাসাত থেকে ধর্মীয় সার্টিফিকেট এবং এবং কোর্ট এফিডেভিট নিয়েছিল, তাকে বললো কোনো সমস্যা নেই, কিন্তু তার ফর্মে অন্য কোনো সমস্যা দেখা দিয়েছিল, তার জন্য ক্যান্সেল করেছে। সেটা আমি এখন বলছি না, অন্য একটা ভিডিওর মাধ্যমে বলবো। তাহলে হুগলি জেলায় একটু তদারকির প্রয়োজন, অন্য অন্য অনেকে নিয়ে নিয়েছেন, অ্যাকসেপ্ট করেছেন, কিন্তু একদম নেয়নি যেগুলো নেওয়ার কথা। যে আমি ব্যাংকের বই দিয়েছি, ব্যাংকের বই শিডিউল বিতে দিয়েছি, আমার কেন আমার লোকাল আমার রেসিডেন্সিয়াল লাগবে, তাহলে আধার কার্ড লাগবে বা কোনো কাগজ লাগবে, সেটা ক্লিয়ার বলেননি, বলেছে ডেফিসিয়েন্সি রিমার্ক আমরা দিয়ে দেব।
এবং আরেক ভাইয়ের যেটা সন্তোষবাবু, একজন সন্তোষ নাম পুরোটা বলছি না, উনি আমাকে ফোন করেন, আমার হিয়ারিং হয়ে যাওয়ার পরে উনি আমাকে ফোন করেন, স্যার যে বাবার ডকুমেন্টস নিচ্ছে না। আমি তখন অলরেডি নদিয়ায় রয়েছি, সেখান থেকে ওনাকে একজনের কাছে নিয়ে একটা ডকুমেন্টস নিয়ে শিডিউল ওয়ানের লিস্ট দিয়ে ওনাকে বলি আপনি কি আবার কথা বলুন। উনি দূর থেকে গিয়ে আবার কথা বলেছে, কিন্তু ওনার ওটা নিল না, বলছেন আমার ল্যান্ড বাদে অন্য অন্য ডকুমেন্টস নেবো, কি নেবে কে জানে। এরকম একটু সমস্যা হয়েছে, আর অন্যদের অনেকেরই অ্যালাউ হয়ে গেছে। এইবার এসে আমি নদিয়ায়, নদিয়া দেখুন আজকে আমি গিয়েছিলাম, নদিয়া একটু বেলা হয়ে গেছে, যেহেতু এদিকে সকালে ছিলাম, নদিয়া আমি দুটোর পরে গেছি, দুটো পনেরো কুড়ি নাগাদ নদিয়া পৌঁছেছি। এবং সেখানে ভিন্ন রূপ, ওখানে দোতলায় হিয়ারিং হচ্ছে, চারতলায় হিয়ারিং হচ্ছে। নদিয়ার যে পোস্ট অফিস, কৃষ্ণনগর যে পোস্ট অফিস, রেজিস্ট্রি অফিসের পাশে, সেই পোস্ট অফিসের দোতলায় হিয়ারিং হচ্ছে, চারতলায় হিয়ারিং হচ্ছে। দোতলা হিয়ারিং এ কিন্তু নামের ভুলে, নাম যাতে ভুল করেছে তাদের কিন্তু নিয়ে নিচ্ছে বা নোটারিতে নিয়ে নিচ্ছে, বাবার নামের ভুল। কিন্তু চারতলা হিয়ারিং এ কিন্তু নিজের নামে একজন মহিলা ছিল, নামের মাঝখানে রানী ছিল, এই রানী থাকার জন্য রানী থাকার জন্য রানী মাঝখানে ছিল বাংলাদেশের ডকুমেন্টসে, ইন্ডিয়ান ডকুমেন্টসে ছিল না। ওনাকে বলা হয়েছে আপনি অ্যাকর্ডিং টু বাংলাদেশ ডকুমেন্টস অনুযায়ী নিয়ে আসুন। তখন আমি একটু উপচারক হিসেবে নিজেই গেলাম একজন দাদার সঙ্গে, স্যার এটা কেন হচ্ছে আপনারা বুঝুন, একটা আধার কার্ড করতে, প্যান কার্ড করতে, ব্যাংকের বই এখন অসম্ভব চেঞ্জ করা, আপনারা এটা মার্জনা করুন, এগুলো দেখুন। ওনারা বললেন আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করছি, দেখব। এই মোটামুটি রূপ আমি যে যে দুটো তিনটে দেখতে পেয়েছি তার মধ্যে রূপ এরকম। তবে নদিয়া জেলায় তুলনামূলক ভালো হিয়ারিং হচ্ছে, ম্যাক্সিমাম ডকুমেন্টস অ্যাকসেপ্ট করে নিচ্ছে, খুব জটিলতা না হলে। কিন্তু সমস্যা কোথায় জানেন? আমার এই ভিডিও শুনছেন আপনারা, যে যেখান থেকে রাজ্যের যে যেখান থেকে শুনছেন, কোন একটা মাদার রুল মেনে কেউ চলছে না, কোন একটা মাদার রুল মেনে কেউ চলছে না। কোন ডকুমেন্টস নেব, কোন ডকুমেন্টস নেব না, কেমন ডকুমেন্টস নেব, কেমনটা নেব না, জেরক্স নেব না, স্ক্যান নেব না, অরিজিনাল নেব, একটা কেন্দ্রীয় কোনো একটা নিয়ম নেই, কেন্দ্রীয় নিয়ম এক নিয়ম, তার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় মানুষ হয়রানি হচ্ছে, কাউকে নিচ্ছেন কাউকে নিচ্ছেন না। একজনের নামে ভুল নদিয়ায় নিয়ে নিলেন নিলেন না, একজনের বাবার নামে ভুল নিয়ে নিয়েছেন। এই যে সমস্যাটা হয়েছে বিভিন্ন হচ্ছে। বা বারাসাতও বলি, বারাসাতও বলি যে একজন, বারাসাতও বলি একজন এক ভদ্রলোক বারাসাতে আজকে, আজকের দিনেই, আজকের দিনে বারাসাতে এক ভদ্রলোক প্রথমে দেখিয়েছিলেন বাংলাদেশের লাইসেন্সে যে লার্নার হয় সেই লার্নার সেটা নেয়নি, বাংলাদেশের লার্নার বাংলাদেশের লার্নারটা নেয়নি। তাহলে এইগুলো কিন্তু সমস্যা। লার্নার যে লাইসেন্স একটা অপশনে আছে, লাইসেন্স একটা ড্রাইভিং লাইসেন্স অপশনে আছে, তা ড্রাইভিং লাইসেন্স করতে করতে গেলে তার একটা লার্নার আমাদের ইন্ডিয়ায় হয়, বাংলাদেশেও তেমন হয়।
সেটা নেয়নি। তো এইগুলো দেখার একটা কেন্দ্রীয় টিম না থাকলে সমগ্র রাজ্য জুড়ে বিভিন্ন ডিএলসিতে কিন্তু থাকতে হবে কেন্দ্রীয় টিম, বিশেষ করে হিন্দু সংগঠন যারা এসব নাড়াচাড়া করছে। দেখুন, আমার একার পক্ষে সম্ভব নয়, আমি চেষ্টা করি একদম গিয়ে তদন্ত করা, গিয়ে তদন্ত করা, তথ্য নেওয়া। আমার কিন্তু আজকে শারীরিক অনেকটা কষ্ট হচ্ছে, সেই ভোরবেলা বেরিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে নদী ঘাট পেরিয়ে এই লোকাল সেই লোকাল পেরিয়ে বাসে করে এসে আমি বাড়িতে এসে রাত্রে পৌঁছালাম নটার পরে। এসে আমি দশটার সময় ভিডিও করছি, সেই যেরকম ইউনিফর্মে ছিলাম সেই এরকম ইউনিফর্মে কষ্ট হচ্ছে, কিন্তু উদ্বাস্তু মানুষের সাহায্যের জন্য, সবার আগে খবরটা পৌঁছে দেওয়ার জন্য, সঠিক খবর পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আমি রয়েছি। আমি যেটুকু খবর পেলাম সেটুকুই আপনাদের বলছি। প্যানিক হবেন না, সমস্যা একটা দিয়েই সব একটা দিয়ে খারাপ ভাববেন না। আরও তো অনেকগুলো ভালো হয়েছে যেগুলো আমি দেখতে পাইনি, আরও অনেক ভালো হয়েছে যেগুলো তো আমি দেখতে পাইনি। আমি সেটুকু দেখেছি, আমার উদাহরণ দিয়ে বললাম, নদিয়ায় খুব ভালো দেখতে পেয়েছি, নদিয়ায় ভালো দেখতে পেয়েছি, কিন্তু আমার কিন্তু আমার চুঁচুড়ায় গিয়ে একটু সমস্যা মনে হলো। আর একটু সমস্যা কি বললাম, ওই যে কেন্দ্রীয়ভাবে কেউ দেখার নেই, আর কেন্দ্রীয় নীতি নেই যে সবাই মিলে একটা নীতিতে চলবে, এই ডকুমেন্টস নেবো নেবো না, সেই ক্ষেত্রে সমস্যা হচ্ছে। তা আপনাদের এটুকু বলবো, প্যানিক হবেন না, সকলে ভালো থাকবেন আর আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের চেষ্টা করবো নতুন নতুন খবর এনে দেওয়ার জন্য। আমার এই যাতায়াতের পথে যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি আমার চ্যানেলটা শেয়ার করেন এবং শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন এবং ভালো খারাপ সমস্ত কমেন্ট করেন, তাহলেই ভাববো আমার এই এত কষ্টটা সার্থক হচ্ছে। উদ্বাস্তু মানুষের জন্য আমি ঝন্টু মণ্ডল আছি। যে কোনো সমস্যা আমাকে ফোন করবেন, চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। আমি পণ্ডিত লোক নয়, পণ্ডিত ব্যক্তি নয়, এটা নিয়ে একটু টুকিটাকি ঘাঁটি বুঝতে পারি, তার জন্য আপনাদের তুলে ধরতে পারি। বহু মানুষ বিশ্বাস রেখেছে বিশ্বাস রেখেছে নিজের অভিজ্ঞতা বহু ফর্ম ফিল আপ করেছি বা করি, সেখান থেকে আমি বিভিন্ন অভিজ্ঞতা উপলব্ধ করেছি। ফর্ম ফিল আপের সিস্টেমগুলো মোটামুটি জানি বা বুঝি বলে বা কী কী ডকুমেন্টস লাগে বলে মানুষ জানতে চেষ্টা করে। উত্তরবঙ্গ বা বিভিন্ন জেলায় মানুষ ফোন করেন যাদের কাছে আমি পৌঁছাতে পারি না, যথা যথাচেষ্টা সাহায্য করি এবং করব। এটুকু কথা দিয়ে সকলকে প্রণাম জানিয়ে আমার এই ভিডিও আমি শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন। হুগলির চুঁচুড়ায় এসেছি, এখানকার হিয়ারিং কেমন হচ্ছে খবর নেওয়ার জন্য।
এসপি।